পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে কোথায় কে এগিয়ে, এক্সিট পোল কি বলছে? শনিবার সন্ধে ছটায় শেষ দফার ভোট গ্রহণ সমাপ্ত হতে বুথ ফেরত সমীক্ষা প্রকাশ হতে শুরু করেছে। এখনো পর্যন্ত যা ইঙ্গিত, তাতে বাংলায় শাসক ও বিরোধীর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত মিলেছে। কোনো কোনো সমীক্ষক সংস্থা বাম কংগ্রেস জোটকেও একাধিক আসনে জয়ী হওয়ার ইঙ্গিত দিচ্ছে। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনে কোথায় কে এগিয়ে, এক্সিট পোল কি বলছে, এখন দেখে নেওয়া যাক কোন সমীক্ষা কাকে কত আসন দিচ্ছে। তবে জানিয়ে রাখা ভালো, সব বুথ ফেরত সমীক্ষা সঠিক অনুমান করতে পারে তা নয়। বুথ ফেরত সমীক্ষা থেকে জনমতের একটা আভাস অবশ্যই পাওয়া যায়। তা থেকে ভোট শতাংশের ট্রেন্ড মোটামুটিভাবে আন্দাজ করা সম্ভব। তবে ভোট শতাংশ থেকে আসন সংখ্যা বের করার প্রক্রিয়া জটিল, সেখানেই অনেক সময় ত্রুটি থেকে যায়। প্রসঙ্গত, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল বাইশ, বিজেপি আঠারো এবং কংগ্রেস দুটি আসনে জয়ী হয়েছিল। সেবারে তৃণমূলের প্রাপ্ত ভোটের হার ছিল শতকরা তেতাল্লিশ দশমিক সাত শতাংশ, বিজেপি পেয়েছিল চল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট। এই ভোটে বিজেপির শতকরা প্রায় ষোলো শতাংশ ভোট বৃদ্ধি হয়েছিল। অন্যদিকে ষোলো দশমিক বাহাত্তর শতাংশ ভোট কমেছিল বামেদের। বামেদের প্রাপ্ত ভোটের হার ছিল শতকরা সাত দশমিক পাঁচ শতাংশ। কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল পাঁচ দশমিক সাত শতাংশ।